আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য রিমি ফ্যাশন থেকে অনেক সুন্দর কিছু বাচ্চাদের ড্রেস নিয়ে। এগুলো হচ্ছে যারা পাইকারিতে নেবেন তাদের জন্য স্পেশালি। আমি জাস্ট একটু দেখাই, দেখুন এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে। যারা হোলসেলে নেবেন খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন, লেট করবেন না, ঈদে কিন্তু বেশি দিন বাকি নেই। সো আজকে সব ঈদের কালেকশন দেখাবো। আর ঈদটা যেহেতু গরমে থাকছে, আজকে মূলত হচ্ছে এগুলো দেখবেন যে কমফোর্টেবলের মতো সব ঈদ কালেকশন, যেগুলো এবছর ঈদে অনেক বেশি চাহিদা। সো পাইকারি যারা নেবেন খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন, লেট করবেন না।
এই ভিডিওটা শুধু পাইকারের জন্য।
ওকে, শুধু পাইকারির জন্য। তো এটা হচ্ছে ছয় পিস করে নিতে হবে।
হ্যাঁ, ছয় পিস করে নিতে হবে। হ্যাঁ
স্কার্ট টপসের সেট, এটা কি সেট ছয় পিস তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে অলিভ কালার সাথে বাসন্তী কালার কম্বিনেশন। এটার মধ্যে এক্সট্রা হাত আছে।
সাথে এক্সট্রা হাতা আছে।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা আপনার আট থেকে বারো বছর পর্যন্ত, সাত আট নয়, মানে সাইজটা বলে দিই
আট থেকে বারো বছর পর্যন্ত, সাত আট নয়। আচ্ছা, সাত আট নয়। এটার কালারগুলো আমরা দেখাচ্ছি। এটা অলিভে বাসন্তী কম্বিনেশন। আর একটা যেটা রয়েছে সেটা হচ্ছে মেরুনের সাথে বাসন্তী কালার, মানে টপসটা প্রত্যেকটা বাসন্তী থাকবে, জাস্ট স্কার্টের কালারগুলো চেঞ্জ হবে। এগুলো কিন্তু পুরোটাই কমফোর্টেবল কালেকশন। প্রাইসটা একটু বলে দিন।
সিক্স হান্ড্রেড পাইকারি।
ছশো টাকা পাইকারি দাম কিন্তু।
হ্যাঁ,
ওকে, আরেকটা যেটা আছে স্কার্টটা হবে ব্ল্যাক কালার, আর টপ যেটা আছে এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, এই যে মানে বাসন্তী কালার। প্রাইস পড়বে হচ্ছে সিক্স হান্ড্রেড টাকা, পাইকারি দাম বলা হচ্ছে।
ছয়শো। হ্যাঁ, এটা তিনটা কালার। হ্যাঁ
এই প্রাইসে নিতে হলে ছয় পিস নিতে হবে। এটা কি এই স্কার্টের ছয় পিস সেট আর কি?
হ্যাঁ, সেট সেট, হ্যাঁ সেট আছে, সাত আট
ওকে, সেট নিতে হবে। আমরা এখন যে আজকে মোটামুটি সব তো কটনের মধ্যেই আছে। এই যে
সব হোলসেল দেখাবো একদম।
এই যেটা হচ্ছে কটনের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন, পিওর কটন।
হুম,
এটা কিন্তু প্রচুর ঘেরের মধ্যে আছে। এটার বডিটা একটু দেখাই।
এই
বডিতে এভাবে খুব সুন্দর করে কিন্তু কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট কটন, বডিতে কিন্তু কাজ করা। কালার হবে এটার মধ্যে দুইটা কালার, একটা একদম লাইট ইয়েলো কালার, আরেকটা যেটা আছে এটা হচ্ছে ক্রিম কালার।
দুইটা। হুম,
একটু বডিটা দেখিয়ে দিই ভাই, যে বডিতে খুব সুন্দর করে কাজ করা। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা আঠাইশ, এটা এটা আপনার আট থেকে বারো বছর।
আট থেকে বারো বছর বাচ্চাদের। এটার দাম পড়ছে সাতশো টাকা।
এটা সাতশো টাকা। হুম
ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি, সেম প্রাইস সাতশো।
হ্যাঁ, সাতশো টাকা।
নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন।
এই
আর আমরা সকলেই জানি এটা কিন্তু গরমে আছে, সো এ ধরনের কালেকশন কিন্তু বিজনেসের জন্য একদম বেস্ট, কারণ ঈদের মধ্যে এ ধরনের কালেকশন কিন্তু বেশি রানিং। আচ্ছা, এটা যদি বয়স হিসাব করি তাহলে কত থেকে কত বয়সের?
এটা আট থেকে বারো বছর, বারো এবং চোদ্দ পনেরো বছর হয়ে যাবে।
আট থেকে বারো বছর, চোদ্দ পনেরো বছর হয়ে যাবে।
হ্যাঁ,
এটা হচ্ছে সিভিট কালার, এটা হচ্ছে স্কাই কালার।
এই যে, হুম,
একটু বডিটা দেখাই, বডিতে কাজ করা আছে। এবং আরেকটা কালার যেটা আছে এটার দুইটাই কালার।
এটা না, দুইটা কালার।
আচ্ছা, দুইটাই কালার।
হ্যাঁ, এটাও সাতশো,
এটার দাম পড়বে সাতশো টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটারও দুইটা কালার হবে। এটার সাইজটা কি একই?
একই সব, সব আট থেকে চোদ্দ পনেরো বছর পর্যন্ত।
এটাও কিন্তু কটনের ঘেরের মধ্যে আট থেকে চোদ্দ পনেরো বছরের বাচ্চাদের থাকবে। আর এটা কিন্তু হোলসেল প্রাইস বলা হচ্ছে সাতশো টাকা।
হুম, সাতশো, সব পাইকারি, এগুলো খুচরা আজকে হবে না, এগুলো পাইকারির জন্য।
আচ্ছা, এগুলো সব হচ্ছে পাইকারির জন্য। এটা হচ্ছে ক্রিম কালার।
হ্যাঁ,
যারা হোলসেল নেবেন একটু দ্রুত কন্ট্যাক্ট করবেন, লেট করবেন না।
এটাও সাতশো।
এটাও সাতশো।
হুম,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা।
স্কাই কালারের মধ্যে একটু বডিটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার বডিতে কিন্তু কাজ করে এবং হান্ড্রেড পার্সেন্ট কটন।
এটাও সাতশো।
সাতশো টাকা। এটা স্কাই কালার, আরেকটা হবে সিভিট কালার, সেম প্রাইস সাতশো, বডিতে কাজ করা, সেম দাম অনলি সাতশো টাকা।
পাইকারি দাম, হ্যাঁ, এগুলো সাতশো। কাজ করো, সাতশো টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কি দুইটা কালার।
এটা আপনার গারারা,
এটা গারারা, এটা হচ্ছে জামাটা গোল থাকবে বুটিক্সের। একটু বডিটা দেখিয়ে দিই। বডিতে এখানে খুব সুন্দর করে কিন্তু একটু বডিটা চুপে, এটা হচ্ছে কারদানা এবং স্টোনের হচ্ছে কাজ করা আছে। এটার সাথে হচ্ছে গারারা আছে, গারারাটাও কটনের মধ্যে এবং প্রিন্টের ঘেরটা অনেক বেশি হবে গারারার,
গারাটা দেখেন কটনের ভিতরে, এই যে
এবং ওড়না পেয়ে যাচ্ছেন, সিম্পল একটা ওড়না থাকবে।
সাত উন্ন আছে। হ্যাঁ,
এটা কত থেকে কত বাচ্চাদের?
এইটা আপনার আট থেকে বারো তেরো বছর।
বারো তেরো বছর। দামটা পড়বে এটা
এটা পড়বে হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। ওকে, কালার দেখাবো, এটা মিষ্টি কালার, দেন আরেকটা যেটা মানে হোয়াইটে মিষ্টি কালার, দেন আরেকটা হবে হোয়াইটে বাসন্তী কালার।
এইটা, এই যে,
যারা পাইকারিতে নেবেন অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আজকের ভিডিও মূলত পাইকারির জন্য। সেটা হচ্ছে টপস দেখতে পাচ্ছেন, কারদানা এবং বুটিক্সের কাজ করা আর কি। এটার সাথে এটা হচ্ছে সালোয়ারটা, দামটা কি নয়শো পঞ্চাশ।
এই যে, হ্যাঁ, নয়শো পঞ্চাশ। এগুলো কিন্তু ছয় পিসের সেট, একটা বান্ডিল নিতে হবে।
ওকে, ছয় পিসের সেট, মানে যে প্রাইস বলা হচ্ছে এটা ছয় পিসের সেট
ছয় পিসের, হ্যাঁ। আজকে কোনো খুচরা না, হোলসেল, শুধু হোলসেল।
হোলসেল। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে কোটি স্টাইল, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
এইটা দেখ,
এটাও খুব সুন্দর, ব্রাইট একটা ইয়েলো কালার, একদম ব্রাইট ইয়েলো কালারটাও সুন্দর, ড্রেসটাও সুন্দর।
এটা দেখে, এটা অনেক ঘের আছে।
আচ্ছা, এগুলো কিন্তু জাস্ট নতুন কালেকশন। এই যে দেখুন, আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। হোলসেল যারা নেবেন খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন। এর বাইরেও এখানে আরো অনেক কালেকশন পাবেন। সো পাইকারি, এটা মূলত নায়রা, এটা সাইড থেকে ফাড়া হবে, কটনের ড্রেস, কোটিতে কিন্তু স্টোনের কাজ আছে।
এটাও এই যে,
এটার সাথেও গারারা, এটার সাথেও গারারা হবে। দামটা পড়ছে এটা হাজার পঞ্চাশ, সাথে এটা হচ্ছে ওড়না হাজার পঞ্চাশ, বড় সাইজ।
এটা হলো হাজার পঞ্চাশ। এটা আবার সাইজ বড় সাইজ আছে, এগুলো একদম, হ্যাঁ, এগুলো একবারে অ্যাডাল্ট সাইজ পর্যন্ত পড়তে হবে।
কালার হবে এই যে সিভিট কালারটা, কালারটা খুব সুন্দর। আর কালারগুলো দেখবেন সব লাইট কালার, সোভার কালার, মানে গরমে যেসব কালারকে আরামদায়ক এই ধরনের প্রোডাক্ট কিন্তু এখন ডিমান্ড অনেক বেশি। সো পাইকারিতে যা নিবেন খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন। এটার সাথেও গারারা থাকবে, আর থাকবে হচ্ছে ওড়না।
গাড়া আছে, হ্যাঁ। এই যে,
দামটা পড়ছে
এটা আপনার হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ। ওকে, আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে মিন্ট কালার, একদম পিওর কটন।
আজকে লাস্ট লেমনটে
এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না, দামটা একই থাকছে হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ।
আর এগুলো কিন্তু পাইকারি দাম বলা হচ্ছে,
এগুলো ছাড়াও আমাদের অনেক কালেকশন আছে। এটা শুধু আছে, হ্যাঁ, কালেকশন।
ওড়না হবে। সো এটা মূলত থ্রি পিস সেট। সো যা নিতে চাচ্ছেন চলবেন রিমি ফ্যাশন, যেটা হচ্ছে লেভেল তিন, সব চুরাশি ইস্টার্ন মার্কেট চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। আর হোলসেল যারা নেবেন খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন, লেট করবেন না, ঠিক আছে? সো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।